আপনার নেওয়া ভিসাটা সাপ্লাই নাকি অরিজিনাল, কোনটা, এই বিষয়টা নিয়ে আপনি খুবই কনফিউজড। আসলে এই বিষয় নিয়ে ভিডিও বানানো আর আবহাওয়া বেতারে সংবাদ পাঠ করা, এই দুইটার মধ্যে আমি কোনো পার্থক্য দেখতে পারছি না। কারণ হচ্ছে আবহাওয়া বার্তায় যেরকম আপনাকে একদম সিউরিটি দিয়ে যেরকম কোনো তথ্য তারা দিতে পারবে না বা তারা দিবে না, ঠিক এই বিষয়টাও এরকম একটা সম্ভাব্য যেই বিষয়গুলো, এই বিষয়গুলো চাইলে আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনার নেওয়া ভিসাটা সাপ্লাই নাকি অরিজিনাল, এই পুরো টপিক জুড়ে আমি আছি আপনাদের সাথে আমিরুল মাহমুদ। এবং আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং এর সাথে আমার ফেসবুক পেজটাকেও লাইক এবং ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে সাপ্লাইয়ের এমন একটা প্রভাব যেখানে অরিজিনাল যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলো অনেকটাই ঢাকা পড়ে যাচ্ছে। সো আমি এই টপিকটা নিয়ে ভিডিও বানানোর আগে আপনাদেরকে জাস্ট একটু ধারণা দিতে চাই যে সাপ্লাই আর হচ্ছে অরিজিনাল কোম্পানি, এই দুইটার মানেটা কি। সাপ্লাই হচ্ছে এমন একটা কোম্পানি, সেটা হচ্ছে যার কোনো প্রোডাক্ট থাকবে না, যার প্রোডাক্ট হচ্ছে আপনি, অর্থাৎ আপনাকে তারা সেল করবে আর ওই দিক থেকে তারা বেনিফিট নেবে। আর অরিজিনাল কোম্পানি যেটা, সেটা হচ্ছে গিয়ে তাদের ইন্ডিভিজুয়াল কোনো প্রোডাক্ট থাকবে, যে প্রোডাক্টগুলো সেল করে হচ্ছে তারা যে বেনিফিট নিয়ে থাকে। সো আপনারা বুঝতে পারছেন যে সাপ্লাই এবং যে অরিজিনাল কোম্পানি, এই দুইটার মধ্যে যে পার্থক্য সেটা। এখন আপনারা যারা আমাকে মেসেঞ্জারে নক করতেছেন বা ভিডিওতে কমেন্ট করছেন যে ভাই আমার নেয়া এই ভিসাটা সাপ্লাই নাকি অরিজিনাল, এটা কিভাবে বুঝবো, আসলে এই টপিকটা খুবই একটা হার্ড একটা টপিক। কারণ হচ্ছে সৌদি আরবে হাজার হাজার কোম্পানি, এই সবগুলো কোম্পানি সম্পর্কে ধারণা নেওয়াটা অনেকটাই ডিফিকাল্ট। কিন্তু তার মধ্যে থেকেও আমি আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে তিন চারটা বা পাঁচটা পয়েন্ট দিতে পারি, যেগুলো হয়তো আপনারা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার নেওয়া ভিসাটা সাপ্লাই কি অরিজিনাল কিনা। কিন্তু আমি আপনাদেরকে একদম সিউরিটি দিয়েই বলতে পারবো না যে আপনার নেওয়া এই ভিসাটা সাপ্লাই কিনা। সো চলুন সেই পয়েন্টগুলোতে চলে যাই। নাম্বার ওয়ান, গুগলে সার্চ করবেন। আপনার যখন একটা কোম্পানির কথা বলবে আপনাকে একটা এজেন্সি যে আপনাকে ওই কোম্পানিতে নিয়ে যাবে, আপনি কি করবেন, গুগলে সার্চ করবেন। কারণ একটা ভালো কোম্পানি, একটা কোম্পানিতে আর দুই একটা চায়ের দোকান বা দুই একটা ছোটোখাটো জিনিস দিয়ে হয়ে যায় না, একটা কোম্পানির একটা ভালো একটা ভ্যালু থাকা লাগবে। সো আপনি কি করবেন যে আপনি গুগলে সার্চ করবেন ওই কোম্পানির নামে, দেখবেন যে ওই কোম্পানির রিভিউটা কীরকম। যদি আপনি দেখতে পারেন যে গুগলে যে ওই কোম্পানি সার্চ করার পরে কোনো ব্যক্তির নাম আসছে, কোনো একটা প্রতিষ্ঠানের একটা পিকচার আসছে, কোনো একটা বিল্ডিংয়ের পিকচার আসছে, তখনই আপনারা হয়তো বুঝে নিতে পারবেন যে এটা কোনো অরিজিনাল কোম্পানি নাও হতে পারে, এটাই সাপ্লাই কোম্পানি হতে পারে। কারণ অরিজিনাল কোম্পানির এক একটা প্রোডাক্ট থাকবে যেগুলো হচ্ছে তারা সেল করে যে বেনিফিট অর্জন করে। এই একটা দিক আপনারা চাইলে লক্ষ্য করতে পারেন, অর্থাৎ আপনারা গুগলে সার্চ করবেন, যদি দেখেন যে আপনাদের এই যে কোম্পানির নামে কোনো ধরনের একটা প্রোডাক্ট বা ভালো একটা রিভিউ যদি গুগলে যদি না আসে, তখন আপনারা বুঝবেন যে এটা সাপ্লাই কোম্পানি হতে পারে। আমি সব সাপ্লাই কোম্পানিকে কোনোভাবেই খারাপ বলতে পারবো না, অনেক ভালো ভালো সাপ্লাই কোম্পানি আছে, তারা কিনা তাদের যে এমপ্লয়ি আছে তাদেরকে খুব ভালো ফ্যাসিলিটি দিচ্ছে, ইভেন কি তারা যেসব কথা বলে দেশ থেকে নিয়ে আসে তারা ওই কথাগুলো রাখে। সো ওইসব সাপ্লাই কোম্পানি যারা ভালো আছে তাদের জন্য তো আমি আসলে সব সাপ্লাই কোম্পানিকে খারাপ বলতে কখনোই পারি না। নাম্বার টু, কথার অমিল। কথার অমিলটা হচ্ছে এরকম, ধরেন আপনাকে আলমারাই বা আলবাইক কোম্পানিতে তারা চাকরি দিবে, কিন্তু আপনার যে ভিসা, ওই ভিসার কোম্পানিতে যদি অন্য কোনো কোম্পানির নাম লেখা থাকে আর আপনাকে যদি তারা বলে যে আলমারাই বা আলবাইক কোম্পানিতে চাকরি দিবে, ইভেন কি আপনি আসার পরেও যদি তারা আপনাকে আলবাইক বা আলমারাই কোম্পানিতে চাকরি দিয়ে থাকে, কিন্তু আপনার ভিসাতে ওই আলমারাই বা আলবাইক কোম্পানি লেখা নাই, তখন এটা বুঝতে পারবেন যে এটা সাপ্লাই কোম্পানিও হতে পারে। কারণ হচ্ছে যখন আলমারাই বা আলবাইক আপনাকে একটা কোম্পানি থেকে একটা ভিসা দিবে, তখন আপনার ভিসা স্টাম্পিং হওয়ার পরে আপনার ভিসাতে স্পন্সরে ঠিক যেই কোম্পানির কথা বলবে ওই কোম্পানির নামটাই কিন্তু উল্লেখ থাকবে। যদি আপনারা দেখেন এরকম কোম্পানি উল্লেখের ক্ষেত্রে গরমিল হচ্ছে, যে আপনাকে বলছে যে এক কোম্পানির চাকরি দিবে কিন্তু আপনার ভিসাতে আরেকটা কোম্পানি লেখা, তখন আপনারা হয়তো বুঝে নিতে পারবেন যে আপনার ভিসাটা সাপ্লাই হতে যাচ্ছে। নাম্বার থ্রি, ঠিকাদারি প্রতিষ্ঠান। আপনি যখন একটা ভিসা নেবেন, ওই ভিসাতে আরবিটা যখন ট্রান্সলেট করবেন, ওইখানে যদি দেখেন যে ঠিকাদারি প্রতিষ্ঠান এরকম একটা বাংলায়, অর্থাৎ কন্ট্রাক্টিং যে একটা বিষয় থাকে, যে কন্ট্রাক্টিং কোম্পানি, এই বিষয়টা হচ্ছে যে কোনো একটা কোম্পানি থেকে তারা কন্ট্রাক্ট নিয়ে তারা হচ্ছে গিয়ে ওইখানে এমপ্লয়ি দিয়ে তারা হচ্ছে যেই বেনিফিটটা নেয়, এটাই মূলত হচ্ছে কন্ট্রাক্টিং। সো এরকম কোম্পানির যে ভিসাগুলো, এগুলোর অধিকাংশই সাপ্লাই হয়ে থাকে। আবার সবগুলাই যে সাপ্লাই এটাও আমি আপনাকে কখনোই বলতে পারবো না। এরকম যদি লেখা দেখে থাকেন তাহলে আপনারা হয়তো অনেকটাই মনে করতে পারবেন যে এটা সাপ্লাই কোম্পানি হতে পারে। আবার অনেকগুলো সাপ্লাই কোম্পানি এরকম কন্ট্রাক্টিং যেই বিষয়, যে ঠিকাদারি বিষয়, ঠিকাদারি প্রতিষ্ঠান এরকম লেখা ছাড়াও তারা লোক নিয়ে থাকে, তারা সাপ্লাই কোম্পানি মানে বুঝায় না যে এটা সাপ্লাই কোম্পানি, কিন্তু তাদের কোম্পানির পাশেও লেখা নাই যে ঠিকাদারি প্রতিষ্ঠান। সো তখন আপনি হয়তো বলতে পারবেন যে ভাই এখানে তো ঠিকাদারি প্রতিষ্ঠান লেখা নাই, তাহলে কি এটা সাপ্লাই? এরকম হয়তো কনফিউশন তৈরি হতে পারে, যার কারণে আমি আপনাদেরকে বললাম যে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়ে এটা কখনোই বলা পসিবল না যে আপনি যে ভিসাটা নিচ্ছেন এটা সাপ্লাই কিনা। তো এই যে কন্ট্রাক্টিং লেখা যে বিষয়টা, এই বিষয়টা আপনার যে আশেপাশের যে মানুষগুলো আছে তাদের থেকে অবশ্যই জেনে শুনে তারপরে এইসব বিষয়ে যারা আসতে চাচ্ছেন তারা এইসব বিষয়ে যদি আসেন, তাহলে যদি আপনার নসিবটা খারাপ হয়ে থাকে আসলে তখন তো আর কিছু নাই, কারণ বিদেশ বিষয়টা হচ্ছে গিয়ে ভাগ্যের বিষয়। এখন আপনার ভাগ্যে যদি এরকম কিছু লেখা থাকে, আপনি যতই প্রস্তুতি যতই প্ল্যান নিয়ে আসেন না কেন, আপনার ওই নসিব তো আসলে পরিবর্তন করতে পারবেন না। সো এই জন্য অনেকটাই আসলে নসিব, কিন্তু আপনাদেরকে এক্স্যাক্ট যেই তথ্যটা, অর্থাৎ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়ে যেই তথ্য, এটা আমি না, এটা কেউ আপনাকে দিতে পারবে না যদি না তার ধারণার মধ্যে থাকে যে এই কোম্পানিটা সাপ্লাই। নাম্বার ফোর, সৌদি আরবে যারা পরিচিত আছে তাদের থেকে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সবচাইতে একদম রিয়েল ইনফরমেশন আপনি পাইতে পারেন। এছাড়া বাকি যেই ধাপগুলো আছে ওগুলো সম্ভাব্য আমি বলেছি, কিন্তু এই যে নাম্বার ফোরে যেটা বললাম যে সৌদি আরবে আপনাদের যারা পরিচিত আছে তাদের থেকে আপনি আপনি একমাত্র রিয়েল ইনফরমেশনটা পেতে পারবেন যে আপনার এই কোম্পানিটা সাপ্লাই কিনা। এখন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে ভাই ওই কোম্পানিটা সাপ্লাই কিনা, ওই কোম্পানিটা সাপ্লাই কিনা, ভাই সৌদি আরবে হাজার হাজার কোম্পানি, যে যেখানে হচ্ছে কোনোভাবেই আমার পক্ষে তথ্য নেওয়া সম্ভব না। ধরতে গেলে একটা সমুদ্রের ভিতরে কয়েক হাজার প্রাণী থাকে, আপনি কি পারবেন সব প্রাণী সম্পর্কে খবর নিতে? ঠিক এই বিষয়টাও এরকম, এই সাপ্লাইয়ের বিষয়টা এরকম যে আপনারা আমাকে বলতে পারেন যে ভাই এই কোম্পানিটা সাপ্লাই কিনা, ওই কোম্পানিটা সাপ্লাই কিনা, এটাও আসলে আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। সো আপনারা চেষ্টা করবেন আপনাদের যেই পরিচিত লোকগুলো আছে এই লোকগুলোর কাছে জিজ্ঞেস করতে যে ভাই এই কোম্পানিটা সাপ্লাই কিনা। আপনি একজনকে জিজ্ঞেস করলেন, সে হয়তো নাও জানতে পারে, সো আপনি আরেকজনকে জিজ্ঞেস করেন, কারণ অনেক অনেক কোম্পানি, এটা সবার পক্ষে জানাও পসিবল না। সো এই জন্য আপনি কি করবেন, মানুষের থেকে তথ্য নেবেন এবং আপনার যে ভিসাটা আছে এই ভিসাটা পরিচিত মানুষগুলোর থেকে নেওয়া ট্রাই করবেন। এতে করে দেখা গেছে আপনার যদি কিছু একটা হয়ও আপনি অ্যাটলিস্ট তাদের থেকে জবাবদিহির যে বিষয়টা, এই বিষয়টা করতে পারবেন। নাম্বার ফাইভ, লোভনীয় অফার। আপনারা দেখবেন যে আপনাদেরকে বাংলাদেশ আসার সময় অনেক বড় বড় চার্ট দিয়ে থাকে যে এতজন লোক লাগবে, এতজন ইয়ে লাগবে, অনেক ভালো স্যালারি দিচ্ছে। সো এই যে লোভনীয় যে অফারগুলো থাকে, এই লোভনীয় অফারগুলোর অধিকাংশই সাপ্লাই হয়ে থাকে। সো আপনারা এই লোভনীয় অফার যে বিষয়টা, এই বিষয়গুলো থেকে অনেকটা এড়িয়ে থাকার চেষ্টা করবেন। ভালো যারা এজেন্সি আছে তাদের থেকেই ভিসা নেওয়ার ট্রাই করবেন। আর সাজেস্ট করবো যে পরিচিত মানুষের কাছ থেকেই ভিসাগুলো নেওয়ার জন্য। সো এই যে পাঁচটা, এই যে পাঁচটা যেই লক্ষণগুলো আমি আপনাদেরকে দিলাম, এই চাইলে আপনারা এই পাঁচটা লক্ষণ ফলো করে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আপনার নেওয়া ভিসাটা সাপ্লাই বা অরিজিনাল কিনা। কিন্তু আপনাদেরকে সিউরিটি দিয়ে আমি আসলে কোনোভাবেই বলতে পারবো না যে আপনার নেওয়া এই ভিসাটা একদমই সাপ্লাই বা একদমই অরিজিনাল। এছাড়াও আরও ইউটিউবে আমার অনেক শ্রদ্ধেয় ভাইরা দেখছি যে তারা ইন ডিটেলসে আরও ভিডিও তারা মেক করছে, আপনারা চাইলে তাদের ভিডিওগুলো দেখেও আপনারা এর বিস্তারিত যে ধারণাগুলো আছে এই ধারণাগুলো নিতে পারবেন। সো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে, এবং যারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে নতুন, আবারও রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। আবারও নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।